পুরো ভিডিওর মাঝে সাপের যুদ্ধ কিভাবে চলছে, পুরো ভিডিও কন্টিনিউ হলে বুঝতে পারবা। সাবস্ক্রাইব করে পাশে থাকবা।
Abita ono akana bekwa.
দেখতে পাচ্ছ সাপ কিভাবে বাড়ির বারিন্দায় বসে রয়েছে। এই দেখো সাপের খেলা, সাপের যুদ্ধ চলছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবা, সাথে থাকবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে দেখো। যে ফিলিস্তিনি মুসলমানরা দেখতে পাচ্ছ সাপের মতো যুদ্ধ করে বেঁচে আছে, সাপের মতো যুদ্ধ করে ফিলিস্তিনি মুসলমানরা বেঁচে আছে। প্রিয় বন্ধুরা, বিপদ চারিদিকে, ইহুদিদের জন্য তাদের জীবন বিপন্ন, হাজার হাজার নিরীহ মানুষের জীবন গেল। এই দেখো সাপে কিভাবে খেলা করছে নদীতে। ভিডিওটা না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করলে বুঝতে পারবা। কেমন লাগলো সাবস্ক্রাইব করে ভালো থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। সাপে দেখতে পাচ্ছ কিভাবে পাখিটা ধরে ফেললো। ভিডিওটা না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করলে বুঝতে পারবা। কেমন লাগলো সাবস্ক্রাইব করে ভালো থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। এই দেখো সাপের যুদ্ধ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবা। পাখি কিভাবে, এই দেখো বেজি আর সাপের খেলা রাস্তার মাঝখানে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে পারো। সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে, তোমাদের জন্য ভিডিও। এই দেখো সাপে কিভাবে খেলাধুলা করতেছে। এই দেখো সাপের যুদ্ধ, কিভাবে সাপে যুদ্ধ করতেছে। এই দেখো সাপ কি করে। ভিডিওটা না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করলে বুঝতে পারবা। কেমন লাগলো সাবস্ক্রাইব করে ভালো থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। এই দেখো সাপ হাতে নিয়ে খেলা করতেছে, সাপ হাতে কিভাবে নিয়ে রাখছে। এই দেখো সাপের বেজি কিভাবে তারা যুদ্ধ করতেছে। ভালো লাগলে শেয়ার করে দিবে, সাথে থাকবা। ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে পারো। সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে, তোমাদের জন্য ভিডিও। ঘরের ভিতরে বইয়ের ভিতরে সাপ ঢুকে রয়েছে, দেখতে পাচ্ছ বইয়ের ভিতরে সাপ কিভাবে ঢুকে রয়েছে। এই দেখো সাপে ফেনা তুলে রয়েছে, বিষাক্ত সাপ। ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখলে বুঝতে পারবা। ভালো লাগলে শেয়ার করে দিবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। এই দেখো ক্ষেতের মাঝখানে সাপ কিভাবে, এই দেখো সাপের যুদ্ধ। এই ভিডিওর মাঝে দেখতে পারবা প্রচুর মাছ কিভাবে, তোমাদেরকে দেখাবো, সাবস্ক্রাইব করে পাশে থাকবা।
Abita ono akana bekwa.
এই দেখো মাছ, কৃষি জমির মাঝে প্রচুর মাছ দেখতে পাচ্ছ। খুবই সুন্দর একটা ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিবা, সাথে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব করে পাশে থাকবা, তোমাদের জন্য ভিডিও। এই দেখো বিশাল বড় একটি মাছ কিভাবে শুয়ে রয়েছে দেখতে পাচ্ছ। এই দেখো পাখির বাসা, পাখিকে ধরলো, তারপরে পাখি যায় না, কেননা বাচ্চা আছে সাথে। এই দেখো নিচে পাখির বাচ্চা, এই দেখতে পাচ্ছ। এই ভিডিওর মাঝে দেখতে পারবা প্রচুর মাছ কিভাবে, তোমাদেরকে দেখাবো, সাবস্ক্রাইব করে পাশে থাকবা।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবা, সাথে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। প্রিয় বন্ধুরা, ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই দেখো মাছ, প্রচুর মাছ কৃষি জমির মাঝে, খুবই সুন্দর লাগে মাছগুলা কিভাবে দৌড়াচ্ছে। তোমাদের ভালো লাগলে শেয়ার করে দিবা। এই দেখো হরিণের, প্রচুর হরিণ জঙ্গলের মাঝে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো মাছ, তাজা মাছ, প্রচুর মাছ, খুবই সুন্দর মাছগুলা, চিংড়ি মাছ। ভালো লাগলে ভিডিও শেয়ার করে দিবা, সাথে থাকবা। এই দেখো দেশি মাছ, তাজা মাছ, খুবই সুন্দর, অনেক ভালো লাগলো মাছগুলা। এই দেখো এখানে প্রচুর মাছ। এই দেখো নিয়ে নাইজেরিয়া কিভাবে তেল ফুরায় গাড়ির মাঝে, দেখতে পাচ্ছ তেল মেপে ফুরাচ্ছে নাইজেরিয়া। দেখতে পাচ্ছ কিভাবে তেল ফুরায়, অত্যাধুনিক মেশিন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবা, সাথে থাকবা, নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে। এই দেখো কিভাবে তেল মাপছে গাড়িতে পুরানোর জন্য। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসলাম। ভালো লাগলে ভিডিও শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবা।